আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর আপনাদের অফিস সহায়ক এবং কি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। তো আপনাদের পরীক্ষাটা হবে পঁচিশ সাত দুই হাজার পঁচিশ, তার মানে আপনাদের চলতি মাসের পঁচিশ তারিখে আপনাদের পরীক্ষাটা হবে। তো শুক্রবার বেলা দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে। এবং অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষা আগামী বাইশ তারিখ আট মাস দুই হাজার পঁচিশ, তার মানে আপনাদের অফিস সহায়কের পরীক্ষাটা হবে আপনার এই মাসের পরের মাসে আগস্টের বাইশ তারিখে আপনাদের অফিস সহায়কের পরীক্ষা হবে। তারপর জুলাই মাসের পঁচিশ তারিখে হবে চলতি মাসের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের। তো আপনাদের এই দুই পদের জন্য, যেমন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের জন্য আপডেট সব ইম্পর্টেন্ট এই পদের এক্সট্রা প্রশ্নগুলো দুই হাজার পঁচিশ সালের প্রশ্নগুলো দিয়ে আমরা একটা শর্ট চূড়ান্ত সাজেশন করছি, যেটা পড়লে এখানে টিকা কোনো ব্যাপারই না, ওই প্রশ্নগুলোর বাইরে একটা প্রশ্ন আসবে না। আপনারা আমাদের কাছ থেকে শর্ট এই চূড়ান্ত সাজেশনটা নিয়ে যাবেন। তো ইনশাল্লাহ আপনারা হান্ড্রেড পার্সেন্ট আমাদের এই সাজেশনটা পড়ে ভালো করতে পারবেন। এবং অফিস সহায়ক পদের জন্য আমরা স্পেশাল একটা সাজেশন করছি, যেটা অফিস সহায়ক পদে এখানে আমাদের সাজেশনের বাইরে কোনো প্রশ্ন আশা করি থাকবে না। আমরা সব আপডেট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমাদের এই সাজেশনে রাখছি। এবং কি আমাদের সাজেশনটা কিন্তু আপনি মোবাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে পড়তে পারবেন। আপনারা যারা নেবেন শুধু তারাই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের সাজেশনের মধ্যে সবগুলো প্রশ্ন থাকবে বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং কি আপডেট প্রশ্নগুলা দুই হাজার পঁচিশ সালের বর্তমান প্রেক্ষাপটের উপর যে প্রশ্নগুলা, সবগুলো প্রশ্ন আমাদের সাজেশনে থাকবে। যেহেতু আপনাদের পরীক্ষা খুবই কাছে আর বেশি সময় নেই, সেক্ষেত্রে অবশ্যই আপনারা দেরি না করে এই মুহূর্ত থেকে আপনারা চূড়ান্ত সাজেশনটা নিয়ে এই শর্ট সাজেশনটা পড়ে ভালো একটা প্রিপারেশন নেবেন। তাহলে আপনারা এখানে ভালো একটা রেজাল্ট করতে পারবেন। আপনাদের পরীক্ষাটা হবে সত্তর নাম্বারের লিখিত পরীক্ষা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের এবং কি অফিস সহায়ক পদের, দুইটা পদেরই কিন্তু সত্তর নাম্বারের লিখিত পরীক্ষা হয় এখানে। তো সেই ক্ষেত্রে আপনারা আমাদের এই সাজেশনটা পড়লে হান্ড্রেড পার্সেন্ট এই দুইটা পদে ভালো করতে পারবেন। এই দুইটা পদের জন্য কিন্তু আলাদা সাজেশন, যারা যেই পদের জন্য নেবেন এক্সট্রা ওই পদেরটাই আমরা আপনাদেরকে দেবো। কেননা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে কম্পিউটার সম্পর্কে যে প্রশ্নগুলো এবং কি ওই ক্যাটাগরি অনুযায়ী যে প্রশ্নগুলো, ওগুলোই কিন্তু আপনারা পাবেন। আর অফিস সহায়কের জন্য এক্সট্রা শুধু অফিস সহায়কের আপডেট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোই আপনারা পাবেন। তো আমাদের সাজেশনটা শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা। আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করলে আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে পিডিএফ দিয়ে দেবো, একদম ক্লিয়ারলি আপনারা পড়তে পারবেন। কেননা আমাদের সাজেশনটা কম্পিউটারে কম্পোজ করা, সেক্ষেত্রে আপনারা একদম জুম করে বড় ছোটো করে পড়তে পারবেন। চাইলে আবার কম্পিউটার থেকে প্রিন্ট করতেও পারবেন, তবে প্রিন্ট করা লাগবে না, মোবাইলে পড়ে ফেলতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের দেওয়া নাম্বার আছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে এখানে টিকার জন্য যেই প্রসেসিংটা, যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, এটা আপনাদেরকে কেউই দিতে পারবে না। আমরা আপনাদেরকে এইরকম আপডেট একদম চূড়ান্ত সাজেশনটা দিয়ে দেবো, ইনশাল্লাহ আপনারা ভালো করতে পারবেন। তো সবাই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।